সপ্তাহের অন্য সব দিন যেমন তেমন, তবে শুক্রবারের দিন আমার বাসায় একটু ভালো মন্দ রান্না করতেই হবে। এটা আমার স্বামীর কথা, সে নামাজ পড়ে এসে ভালো মন্দ রান্না খাবে, তাও আবার আমার হাতের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। সকালে উঠে সে আমাকে গরুর মাংস এনে দিয়েছে, বললো যে এটা আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করবা, তাও আবার মাটির চুলায়। আর আজকে যেহেতু শুক্রবার, আর অবশ্যই একটার আগে আমার রান্না কমপ্লিট করতে হবে। ছোট বাবু নিয়ে উপরে রান্না করা মানে ছাদের রান্নাঘরে রান্না করা একটু কষ্টকর, তাও আবার সে 12টার দিকে নামাজ পড়তে চলে যাবে। তো ভাবলাম তাড়াতাড়ি চলে যাই, দেরি না করে। বাবুও ঘুমায়নি, বাবুকে নিচে বসিয়ে দিয়ে আমি আগে কাটাকাটিগুলি সেরে নিচ্ছিলাম, আর বাকি যা পেঁয়াজ রসুন কাটার বাকি ছিল এগুলো আমি আগেই কেটে রেখেছি, সে বাজারে যখন গিয়েছে তখন। এখন শুধু মাংসটা কেটে ধুয়ে আমি বসিয়ে দিব। তো শুধু মাংসই রান্না করব, চেয়েছিলাম একটু সাথে খিচুড়ি রান্না করব, কিন্তু দেখলাম যে সময় সুযোগ হয়ে উঠলো না, এর জন্য আর কি রান্না করতে পারলাম না খিচুড়ি। তো ভাত দিয়ে খেয়ে নেব। মাংসটা কেটে ধুয়ে তারপরে রান্নাটা বসাবো। অন্যদিকে আমার হাজবেন্ড হচ্ছে চুলা ধরিয়ে দিচ্ছিল, কারণ চুলা ধরানোর দায়িত্ব তারই, আমি ধরাতে একটু আমার কষ্ট হয় আর কি। যাই হোক, এখানে মাংসগুলো একটু ভালো মতো পরিষ্কার করে ধুয়ে আর আমি রান্না করার জন্য পাতিলটা আগেই আমি লেপে রেখেছিলাম মাটি দিয়ে, যেন রান্না করতে গেলে পাতিলটা অত বেশি কালি না হয়, কারণ পরবর্তীতে কালি ধুতে অনেকটাই কষ্ট হয়। তো যাই হোক, রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আর আজকের রান্নায় আমি আলু ব্যবহার করব, সেই সাথে একটা টমেটো দিব যেন রংটা খুব ভালো আসে। আমার এই ছাদের রান্নাঘরে আমার তো অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে, কিন্তু সময় সুযোগ হয় না। আসলে ছোট বাবু নিয়ে রান্না করাটা একটু কষ্টকর, তবু আমার হাজবেন্ড অনেক হেল্প করে, যে কারণে যতটুকু করতে পারি মানে ভালো মতোই করতে পারি। আর আমার বাবু রাখার মতো ওরকম কেউ নাই। তো যাই হোক, এখানে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা মরিচ আস্ত আর কি, তারপরে আদা রসুন বাটা দিয়ে এখন ভালো মতো পানি দিয়ে আমি কষিয়ে নেব। তো আমি যেহেতু রান্নায় টমেটো ব্যবহার করব, এখন একটা টমেটো কেটে নিচ্ছি। তো কেটে আমি কষানোর সময় দিয়ে দেবো যেন রংটা ভালো আসে। যাই হোক, এখানে রান্না করতে করতে কিছু কাটাকাটি ছিল সেগুলিও করে নিচ্ছিলাম, টমেটোটা কেটে নিচ্ছিলাম, আলুটাও কেটে নেব। তো কষানো মশলার মধ্যে টমেটোটা দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। তোমরা এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে বলি, তোমরা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারো বা ইউটিউব আমার ভিডিও দেখতে পারো। আমি কিন্তু নিয়মিত ইউটিউবে ভ্লগ দিয়ে থাকি। তো ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করাটাও বেটার আমি যতটুকু মনে করি। তো কষ্ট তো করছি, দুই জায়গায় করি না, দেখি কি হয়। আর আমার ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Sharmin Apu, Sharmin Apu লিখে সার্চ দিলেই চলে আসবে। তো এখানে আমার গরুর মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, তারপর মাংসটা দিয়ে দিলাম। আজকের গরুর মাংসটা কিন্তু অনেক ফ্রেশ ছিল আর পিসগুলোও ভালো ছিল। তো আমাদের পরিচিত দোকান থেকে আনা হয়, যে কারণে ভালো মাংস সবসময় দেয়। মাটির চুলায় যে কোনো মাংস রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় আমি যেটা মনে করি, আর খুব ভালো সেদ্ধ হয়। কারণ আমি তো আগে মাটির চুলায় কমই রান্না করেছি, ইদানিং করছি, আর গ্যাসেও রান্না করে দেখেছি, সে তুলনায় মাটির চুলায় কম সময় লাগে।
আমি কিন্তু ঢাকনা দিয়ে কয়েকবার কষিয়ে নিয়েছি, সাথে দুইটা রসুনও দিয়েছি। তো কষানো হয়ে গেলে আলুটা দিয়ে আরেকটু ভালো মতো কষিয়ে নেব। গ্রামে আসার পর আমার তো প্রতি শুক্রবারে কোথাও না কোথাও দাওয়াত খেতে হয় কারো না কারো বাড়ি। তো এবারও ছিল, বাট এবার আর যাইনি, এবার বাসাতেই রান্না করলাম। বিভিন্ন জায়গায় দাওয়াত থাকার কারণে কিন্তু শুক্রবারে অত ভালো মতো রান্না করা হয় না, তো আজকে করেছি। তো মাঝে মাঝে করি এরকম শুক্রবারে ভালো মন্দ, আর যেদিন করি না সেদিন আমার হাজবেন্ড একটু রাগারাগি করে যে বাসায় কেন শুক্রবারে ভালো মন্দ করি না আর কি। যাই হোক, তার মতামত হচ্ছে সে নামাজ পড়ে এসে মাংস দিয়ে ভাত খাবে, এটাই। কথা বলতে বলতে কিন্তু আমি মাঝে ঝোল দিয়ে দিয়েছিলাম মাংসর, আর এখানে আমার রান্না হয়ে গেছে। তো শেষের দিকে একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছে। তারপর তো আমার হাজবেন্ড আসলো, এখানে সব খাবার রেডি করলাম। আর আজকে ছাদের রান্নাঘরেই খাবো, আজকে আর রুমে বসে খাবো না। তো খাবার আগে আমি একটা সালাদ বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে সুন্দর করে মেখে একটু লবণ দিয়ে সরিষার তেল দিয়ে একটা সালাদ বানাবো। সাথে একটা শসা দিলে হয়তো বা সালাদটা আরো বেশি ভালো হতো। তো বাসায় যেটা ছিল ওটা দিয়ে আমি সালাদটা করে নিয়েছি। তো এইদিকে আমি হচ্ছে খাবারের জন্য মাংসটাও বেড়ে নিচ্ছিলাম। তো যে বাসায় দাওয়াত ছিল ওই বাসায় তো যাইনি, ওই বাসায় থেকে আবার আমাদের জন্য বট পাঠাই দিছে, গরুর বট আর কি। তো ওইটাও আমি খাবারের মাঝে নিয়ে নিলাম। তো এখন খাবারটা বেড়ে দিচ্ছিলাম, আমার হাজবেন্ড একটু ভিডিও করে দিচ্ছিল। তো এইদিকে আমি ভাত বেড়ে তারপর মাংসটা আগে দিয়ে দিব, আমার হাজবেন্ডকেই দিব, সেই সাথে বাচ্চাদেরকেও দিয়ে দিচ্ছিলাম। আর তিনটা বাচ্চা ছোট ছোট থাকার কারণে একটু এলোমেলো হয়ে যায় সবকিছু। ছোটটা তো একদমই দুষ্টুমি করতেছে, ওকে তো ক্যামেরার সামনে খুব কম আনি। যাই হোক, খাবার বাড়ার পর তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমার হাজবেন্ডও খেয়েছে, আমিও খেয়েছি, আলহামদুলিল্লাহ। সবকিছুর জন্য শুক্রবারের দিনটা একটু ভালোভাবে গেলে মনে হয় পুরো সপ্তাহে ভালোভাবে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা এখানে শেষ করছি।